আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে তোমার আম্মু। তোমার আম্মু তোমাকে নিতে আসছিল, চলে যাবে, রেডি হচ্ছে। কালকে আসছিল, বলছি আর কয়েকদিন থাকো, থাকবে না, চলে যাওয়ার জন্য রেডি। তমা ওদিকে রেডি হচ্ছে, রেডি হয়ে বসে আছে। এদিকে তমা রেডি হচ্ছে। তোমার আম্মু আমাদের জন্য পায়েস রান্না করে নিয়ে আসছিল, বক্সটা নিয়ে যাবে। পায়েসটা আমরা অর্ধেকটা খেয়ে ফেলছি, বক্সটা খালি করে নিয়ে যাচ্ছে। এদিকে তমাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ব্যাগ গুছাচ্ছে। অনেক দিনই আসছিল, থাকলো, ভালোই লাগলো সবাই একসাথে থাকতে। আর থাকতে চাচ্ছে না, এখন চলে যাবে। আসলে একজন মানুষ এসে কিছুদিন থাকলে মায়া পড়ে যায়, চলে যাওয়ার সময় খারাপ লাগে। তা আপনাদের ভাইয়া রিক্সা ধরতে যাচ্ছে, আগিয়ে দেবে। এখন ওরা চলে যাচ্ছে, রওনা দিছে রিক্সায় ওঠার জন্য। আমাকে বলছে থাকো, বাসায় বেড়ায় এসো। আপনাদের ভাইয়া রোড পর্যন্ত এগিয়ে দিতে গেছে, রিক্সায় তুলে দিচ্ছে, রিক্সা ধরছে, ওরা রিক্সায় উঠছে। আমাকে বলছে ফুপি থাকো, আমি বললাম তুমি আবার এসো। আল্লাহ হাফেজ।